উপদেশটা নতুন হলেও খুব চালাক অনেক চালাক একটা রাষ্ট্রে যারা ধনী তারা বেশি কর দেবে যারা গরিব তারা কর দেবে না কিন্তু শুল্ক এবং কর এমনভাবে প্রয়োগ করছে যে ধনী গরিব সবাইকে সমান কর দিতে হবে এটা কি হয় নাকি যে একটা গরিব সে পাঁচ টাকা দেবে একটা ধনী লোক সেও পাঁচ টাকা দেবে এটা কি হয় নাকি উচ্চ হারে কর আরোপ করেছে উচ্চ হারে শুল্ক আরোপ করেছে এর প্রতিবাদে আজকে এখানে অবস্থান করছি আমরা আপনারা একটু মনে প্রশ্ন আসতে পারে যে সরকারের পক্ষ থেকে বিভিন্ন কথা বলা হচ্ছে কিছু কিছু শুল্ক কর এগুলো আগের জায়গায় ফিরানো হবে উপদেষ্টারা নতুন হলেও খুব চালাক অনেক চালাক একশোটা পণ্যে শুল্ক এবং ভ্যাট বাড়িয়ে দুইটা বা তিনটা পণ্যে শুল্ক কমাবে দেখাবে যে এটা কমানো হলো আমার কথা হলো বিদ্যমান কর দিয়েই দেশ চলতো আপনাদের অতিরিক্ত কর কেন প্রয়োজন হচ্ছে তাই না এই কর দিয়েই তো স্বৈরাচার শেখ হাসিনা দেশ চালাইছে কম বেশি আপনি অতিরিক্ত করটা কেন নিচ্ছেন কি কি যুক্তিতে আপনার অতিরিক্ত কর প্রয়োজন পাঁচশো টাকা কর ছিল সারভুক্ত দেশে এটা পাঁচশো থেকে আপনি দশ টাকা করলেন এই এক্সট্রা কর নিয়ে আপনি কি এক্সট্রা দিতে চান দেশের নাগরিককে কেন আপনার এটা প্রয়োজন হচ্ছে শিশু খাদ্যে কর বাড়ালেন কেন এটা প্রয়োজন হচ্ছে ফল কর বাড়াচ্ছেন কেন প্রয়োজন হচ্ছে রেস্তোরাঁ মালিকরা এখানে আন্দোলন করল তাদের উপরে যে কর সেটা প্রত্যাহার করতে হবে তাদের ঠেলাই উপদেষ্টারা বলতেছে রেস্তোরাঁর কর প্রত্যাহার করবে আবার আগের জায়গায় ফিরবে আমার কথা তাহলে একশোটা পণ্যের উপর যে কর বাড়াইছে একশো আইটেমের উপরে তাহলে একশো জন আসে এখানে মিছিল করতে হবে তাই তো এই মিছিল করলে তারপরে সেখান থেকে সরে আসবে এটা তো শেখ হাসিনার স্টাইল হয়ে গেল ওরা দাম বাড়াইতো পঞ্চাশ টাকা আমরা আন্দোলন করতাম সেখান থেকে দশ টাকা কমায় চল্লিশ টাকা করত। তারপরে আমরা সবাই খুশি হইতাম যে তার অনেক দয়া আপনারা কি এরকম শুরু করেছেন যে একশো পণ্যের শুল্ক বাড়িয়ে তারপরে সেখান থেকে তিনটা কমায়ে সাতানব্বইটা রেখে দিয়ে আমাদের উপরে চাপ দিবেন। আপনারা যদি খরচ ব্যয় ব্যয় বহন করতে সমস্যা হয় আপনারা খরচ কমান খরচ কমান ব্যয় কমান গাড়ি কেনা কমান তাই না একজন সচিব একজন আমলা সে তো বেতন পাই তার সঙ্গে একটা ড্রাইভারের বেতন পাই গাড়ির বেতন পাই তারপরে আরও কত কিছু পাই এগুলো কমান খরচ কমান এদের কাজ এরা বাংলাদেশের কি উপকার করে আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা এই রক্ত চোষা শুল্ক এবং কর প্রত্যাহার করতে হবে এবং বিষয়টা এরকম দেখেন একটা রাষ্ট্রে যারা ধনী তারা বেশি কর দেবে যারা গরিব তারা কর দেবে না কিন্তু শুল্ক এবং কর এমনভাবে প্রয়োগ করছে যে ধনী গরিব সবাইকে সমান কর দিতে হবে এটা কি হয় নাকি। যে একটা গরিব সে পাঁচ টাকা দেবে একটা ধনী লোক সেও পাঁচ টাকা দেবে এটা কি হয় নাকি তাই না আমরা সরকারকে বলবো যেগুলো কমন আয়ের উৎস গরিব মানুষকেও দিতে হয় বড় লোককেও দিতে হয় এগুলো আপনারা কমান এগুলো কমায়ে যেগুলো বড় লোকের সেগুলোতে আপনারা কর বাড়ান আপনি কোনোভাবে প্রমাণ করতে পারবেন না বিস্কুট গরিবের খাবার না চানাচুর গরিবের খাবার না এগুলো তো সাধারণ মানুষের খাবার তাহলে এগুলোতে আপনারা কেন হাত দিচ্ছেন আমাদের প্রশ্ন এখানে বিভিন্ন ধরনের কথা বলছে যেটা করবে করবে আমরা এটা না করা পর্যন্ত এখান থেকে সরছি না আছি আমরা ইনশাল্লাহ